এক সময় জিলা মুরফের জগতে ঠিক না আমাদেরকে আবার পাঠিয়ে দেওয়া হয়েছে মায়ের দোরবে ঠিক না আবার কিছুদিন পর আমাদের আল্লাহ পাক রুবলাইলানি পাঠিয়ে দিয়েছেন দুনিয়ার জগতে ঠিক কিনা জোরে বলেন এই দুনিয়ার জগতে আমরা কতদিন থাকবো জানি না আবার একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে কবর যাবে জোরে বলেন সবকিッケ না জোরে বলেন তো কবর সব আমাদের সামনে না পিছনে আমাদের হায়াতের সিন্নি কত জানি না কিন্তু একদিন এই দুনিয়া ছেড়ে এই রঙ্গিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এই পৃথিবীতে টাকা যাবে না কেউ ডাকতে পারে না

ফিরহুম ইলা আজালিস সামা নির্ধারিত সময় পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন অবকাশ দিয়ে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন হুযাদিলাম তোমাদের hayat কতদিন আছে তোমরা ততদিন থাকতে পারবে এতে বহুত তাগা যাবে না ঠিক কিনা জোরে বলেন আল্লাহ পাক আলামিন বলেন لِكُلِّ أُمَّةٍ أَجَلٌّ فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ

এক মহদ আর আগো হয় না এক মহদ বিচার হয় না ঠিক কিনা বলে বলেন সময়ে মরণ এসে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যে বলেন কুল্লু নাফসিন গাতুল মওত প্রত্যেক প্রাণী রয় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ঠিক কিনা জোরে বলেন মৌতু কাসিং কুল্লু নাসিং শারবু মৌতু কাসিং কুল্লু নাসিং শারবু খবর বাইতি কুল্লু নাসিং দাখিলু মৌতু কাসিং কুল্লু নাসিং শারবু খবর বাইতি কুল্লু নাসিং দাখিলু আল্লাহ কোরআনে বলেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত প্রত্যেকটা প্রাণী মৃত্যুর সাথ মৃত্যুর করতে ঠিক কিনা জুড়ে বলে এই হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যাবে কেউ মরণ থেকে রেহাই পাবে না এমন কি নবী রসুল পর্যন্ত চলে যেতে হয়েছে ঠিক কিনা আল্লাহ বলেন قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم মরণ থেকে যতই পালাও মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরে যদি সুদূর পানে সেটাই তুমি লাগাই আসি আল্লাহ কুরনে বলেন নৌ তাল্লাদে তো ফির রো নামিন ভো ইন্না ভোলা কম আল্লা বলে নবি দো আপনি আমার আনন্দাবন্ধের কে বলে দেন তারা মরণ থেকে যতই পলায়ন করতে চাই না কেন মরম থেকে তারা রেহাই পাইতে চাই না কেন কিন্তু জুড়ে বলেন তো এই মরণ থেকে কেউ কি রেহাই পাবে নাকি আল্লা পুরানা বলেন আয়না মাতা শোনো ইউদের কোমল বাউ তোলাও তুমি শাইয়া দা আল্লা পাত্র ফুল আলমিন পবিত্র তেরামের মধ্যে বলে তোমরা যেখানে কেন সুদূর দুর্গে গিয়ে উঠে দিয়ে অবস্থান করো জোরে বলে দি দাও মরণ বরং গিয়ে সাক্ষাৎ করবে কিনা

আল্লাহ নবী বলেন কবরটা কারোর জন্য হবে জানাতের বাগান আবার কবরটা কারোর জন্য হবে জাহান নামের একটা গর্ত ঠিকা না। বিশ্ব নবী বলেন

সাহাবায় কেরম জিজ্ঞেস অর্ধ হাতি হাতিজ্ঞেশ অর্ধিবাতুল মুসলিমী আপনি যেহনা আলোচনা করেন আপনি জাহান্নামের আলোচনা করেন হিন্দু এত কান্না করতে দেখি না যত কান্না করতে দেখি আপনি কবর দেখলে বলিবাতুল মুসলিমী হজরত উসমান বলা বিন সাহাবের আমি কবর দেখলে কেন কান্না করি জাননী আমি নবীর জবান থেকে শুনেছি তখনটা হলো আখেরাতের প্রথম মন্দির একটা মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পরে তার আখেরাতের প্রথম মন্দির ভাই কবর না। কিনা খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ও সাথীরা শুনো আমি কবর দেখলে কেন কান্না করি জানো নি আমি নবীর জবান থেকে শুনেছি আখিরাতের প্রথম ডাকি হলো কবর যেই ব্যক্তি এই কবরে ধরা যায় কবর যার জন্য কঠিন হয়ে যাবে তার অন্যান্য সব ডাকি কঠিন হয়ে যাবে আর কবর যার জন্য সহজ হবে অনন্য শব্দগুলি গুলা তার জন্ম সহজ হয়ে যাবে হযরত ওসমান বলে ও নবীর আমি কবর দেখতে জন্যই কান্না করি আমি ওসমান হইলাম কবর পথে جاتی জানি না কবর কেমন সঙ্গে কি আচরণ করে কবর হলো সুকামতের ঘর কবর হলো অন্ধকারের ঘর ঠিক না কবর হলো এমন একটা ঘর তো

কোন নবীজী কোন 3 টাকা আল্লাহর নবী বলেন আলী সময় বলে নামাজটা করে নিবা সময় মতো নামাজটা আড়াই করে নিবা আসসালাতু আলা ওয়াক্তহা সময় মতো নামাজটা আড়াই করে নিবা আল্লাহ কোরআনে বলেন ইন্নাস সালাতা আল আলাল মুমিনিনা কিতাবাম মাখুতাহ আল্লাহ পাক মনে রূপা নামাজ পারস করেছেন সময় মতে দিকে না আপনি যদি ইশারের মত যোহরের নিয়ত করেন যোহরের নামাজ পড়েন জোরে বলেন তো নামাজ হবে কি আবার যোহরের সময় যদি আপনি ইশারের নামাজে নিয়ত করেন জোরে বলেন তো সেই নামাজ হবে নাকি যোহরের নামাজ কখন করতে হবে সময় মতো আল্লাহ কোরআনে বলেন ইল্লা সালাত কানা কালাল মুমিনিনা কিতাবুল্লাহ মুকতা নশ্চ আল্লাহ পাক রুবুল আলামিন মুমিনের উপর নামাজ ফরজ করেছেন যারা বলেন সময় মতো সময় মতো নামাজের দরকার আছে না নাই আসবে মরণ তবে গগন আসবে মরণ তবে গগন কারো জানন নাই আসবে মরণ তবে গগন কারো জানন নাই আজরাইল শিবার আগে নামাজ ভাই আসবে মরণ তবে গগন কারো জানন নাই তোমার জানাজা মাঝে আগে নামাজ পড়ো ভাই নইলে কিন্তু কোনো ক্ষতি নাই ঠিক রাজরে বলেন আল্লাহর নবী বললি তিনটা কাজ কখনোই বিলম্বিত করবা না এক নাম্বার হলো নামাজের সময় হইলে দেরি করবা না নামাজের ওয়াক্ত হইলে দেরি করবা না সময় মতো নামাজটা পড়ে নিবা আলী শুনো সন্তান যখন বিবাহের উপযুক্ত হয় যদি উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া যায় দেরি করবে না বিবাহের ব্যবস্থা করে নিবা বাবার উপর তিনটা দায়িত্ব একটা সন্তান যখন জন্ম হয় সাধারণত তিনটা দায়িত্ব চলে আসে এক নম্বর দায়িত্ব সন্তান যখন জন্ম হয় সুন্দর একটা নাম রাখা মানভুলি দালাহু ওয়ালাদুন ফাল সুন্দর নাম রাখা দ্বিতীয় নম্বর দায়িত্ব হল সন্তান যখন কথা বলতে শুরু করে তখন আদব সিসতাচারে শিক্ষা দেওয়া পূরণ শিক্ষা দেওয়া ভালো ব্যবহারে শিক্ষা দেওয়া যেই মেয়ের হাতে যেই মেয়ের হাতে উঠাতে মুতে প্রতিদিন ওই চলে পড়ন বাবা সেবন করতে পারে না ঠিক নাজরে বলে তাহলে দ্বিতীয় নম্বর দায়িত্বটি আদব সিসতাচারে শিক্ষা দেওয়া

যখন নদী বলেন একটা মানুষ যখন দুনিয়াচারে পরপারের যাত্রি হইয়া যায় তোমরা তাকে নেতি করিবা না সে যদি জান্নতি হয় তাকে জান্নাতে পাঠানো দাও তার জিখানা নাই আল্লাহর বলেন একটা মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পর কোন দুনnasa হয় যায় জানাজা হওয়ার পর তাকে যখন দাফন করা হয় দাফন করার পর তার কবরের মধ্যে সোয়াল দফাই কি হয় না আওয়াজ দিয়ে বলেন কি হয় না আল্লাহ নবী বলে একটি মানুষ যখন মারা যায় তাকে যখন দাফন করা হয় দাফন করার পর সুয়াল জব হয় ফেরেশতা এসে বলে মারবাক পুকা ওমা ওয়া মান নাবিয়ুকা আল্লাহ নবী বলেন

আল্লাহ গ্রুপ আল আমিন ঘোষণা করেন ওয়ালবিসুহু মিনাল আমার বান্দার বরণে যতই অল্প মূল্যের কাপড় হোক না কেন যতই অল্প মূল্যের কাপড় হোক না কেন ওই কাপড়কে পরিধানাইয়া জান্নাতের পোশাক আমার বান্দাবรรকে পরাইয়া দাও আল্লাহ পাক রুকুল আল আমিন দ্বিতীয় কথা বলেন

জান্নাতের দরজা আমার বান্দার জন্য উন্মুক্ত করে দাও যখন জান্নাত থেকে হাওয়া আসতে থাকে জান্নাত থেকে সুঘ্রাণ আসতে থাকে আর বান্দা কবরে তাকিয়ে তাকিয়া জান্নাত উপপ করতে থাকে قلنا সুবহানাল্লাহ আমাল শোনাছে আল মওকাল উরস আজকে ঘুমা বসর রাতের মতো ঘুমা শুধু তাই না আল্লাহর নবী বলেন বান্দা যখন তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিতে পারে আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা আসে ওই বান্দার কবরটাকে এমন প্রশস্ত করে দাও তার দৃষ্টি যত যায় তার কবরটা তত প্রশস্ত করে দাও সুবহানাল্লাহ আরেকটা নাফরমানকে যখন কবরে রাখা হয় নাফরমান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয় ওই নাফর মান বলতে থাকে ওই পাপিষ্ট লোকটা বলতে থাকে আমারে নিয় না কবরের দিকে আমার নিয়ে যায় না কবর হলো অন্ধকারের দল কবর হলো পুকামা করের দল কবর হলো সাতবিচ্ছুর দল আমি এই ঘরে থাকতে পারবো না আমি এই ঘরে যেতে পারবো না তোমরা আমাকে কবরে নিয়ে যেও না

কবি কত বলেছে আবার আমরা যখন তার কবরটাকে সংকিন্ন করে দেওয়া হল নাউজুবিল্লাহ আল্লাহ কত সংকিন্ন করে দেওয়া হয় আল্লাহর নবী বিশ্বনবী বলেন একটা পাপিস্ট লোককে যখন দণ্ড করা হয় দণ্ড করার পর তার কবরে মন সংকিন্ন করে দেওয়া হয় এক পাথরের হাড় অপর পাথরের হাড়ের ভিতরে দুঃখ আর যায় আল্লাহর নবী মিশনারি আছে আম্মা জানাইশাকে বলতে লাগলে নাইশা একটা নাফরমানকে যখন কবরে রেখে দেওয়া হয় তখন তার দুই পাশের মাটি এমন দেরা চাপা এক পাথরের হাড় উপর পাথরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায় আল্লাহর নবী মিশনারি এইবারে দুই হাতের আঙ্গুলি যে আম্মা জানাইশাকে দেখাইলেন আয়েশা বলেন

তার কবরের মধ্যে আগুন দালایا দেওয়া হয় আল্লাহ নবী বিশ্বনবী বলেন আল কবরু রওযাতুম মিনরি আবিহ জান্নাত আল কবরু মিন হুসারিন নার কবর কে কারো জন্য হবে জান্নাতের বাগান কবর কে কারো জন্য হবে জাহান্নামের গর্ত আল্লাহ বিশ্বনবী বলেন নাফরমানকে যখন কবরে রেখে দেওয়া হয় তখন তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয় শুধু এই কারণে আল্লাহর নবী বলেন নাফরমানকে যখন কবরে রেখে দেওয়া হয় তার কবরের মধ্যে 99টা সাপ ছেড়ে দেওয়া হয় ওই সাপগুলাটাকে দংশন করতে থাকে ওই কত বিষাক্ত আল্লাহর নবী বিশ্বনবী বলেন কোন একটা সাপের বিশ্বাস যদি দুনিয়ার জমিনে ছেড়ে দেওয়া হতো কেমন পর্যন্ত গাছপালা দুর্বলতা বিকলতা জন্মাত না ওই সবগুলা ওই মুখটাকে বলতে থাকে তুমি দুনিয়ার জীবনে নামাজ না পড়ার কারণে আমাকে আল্লাহ পাঠ বলে তোমার কবরে নিযুক্ত করে দিয়েছে আমি যেন তোমাকে জোহর পর্যন্ত দংশন করতে থাকি আবার জোহরের অর্থ যখন হয়ে যায় ওইসব বলতে থাকে তুমি জহুরের নামাজ না পড়ার কারণে মহান আল্লাহ পাত্র আমাকে তোমার কবর নিযুক্ত করে দিয়েছে আমি যেন আসর পর্যন্ত তোমাকে দংশন করতে থাকি আবার যখন হয়ে যায় সব দংশন করতে থাকে বলতে থাকি না ফরমান তুমি দুনিয়ার জীবনে আসরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমার কবরে নিযুক্ত করে দিয়েছে আমি যেন মাগরি পর্যন্ত দংশন করতে থাকি এইভাবে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকে গীবত করার কারণে কবরে আযাব হয় গীবত আমাদের সমাজে আছে না নাই আল গীবত আশাদুম মিনাল জিনা

আল্লাহর নবী বিশ্ব বলেন ও সাহাবিরা এমন কোন বড় গুনার কারণে আজাব হচ্ছে না আল্লাহর নবী বলেন সাহাবিরা শুনো এক কারণ হলো সে দুনিয়ার জমিনে গিবত করত সুগুল করি করত আমাল আখর বাকারান জিবিন নামিমা সে দুনিয়ার জমিনে গিবত করত একজনের তার জনের কাছে বলতো এটা আমাদের সমাজে আছে না নাই আছে ছাড়তে হবে কিনা